সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
ধনহেরি ঈদগাহে প্রায় পাঁচ সহস্রাধিক ধর্মপ্রাণ মুসলমান ঈদের নামাজ আদায় করলেন। বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকায় ঈদ উল ফিতর বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালিত হয়। ইসলামী নিয়ম অনুযায়ী ঈদ উপলক্ষে ধর্মপ্রাণ মুসলমানরা দুই রাকাত নামাজ আদায় করে থাকেন। এদিন সোনাইয়ের সর্ববৃহৎ জামাত ধনেহরি ঈদগাহে চিরাচরিত নিয়মে অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে আটটায় নামাজ পাঠ করেন মৌলানা মুফতি মোহাম্মদুল্লাহ বড়ভূইয়া। নামাজ কেন্দ্র করে ঘণ্টাখানেক আগে থেকেই ঈদগাহ ময়দানে মুসল্লিরা জমায়েত হতে শুরু করেন। নামাজের আগে ইমাম ঈদ উল ফিতর ও রমজান এবং ইসলামের বিভিন্ন দিক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। নামাজ শেষে ইমাম মুফতি মোহাম্মদুল্লাহ খুদার কাছে প্রার্থনা করতে গিয়ে দেশ এবং বিদেশের বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে শান্তি প্রতিষ্ঠার কথা তুলে ধরেন। বিশেষ করে গাজা ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনি রক্ষা করতে প্রার্থনা করেন। যুদ্ধে ফিলিস্তিনি যারা মৃত্যু হয়েছে তাদের শাহাদত যেন হয় তা প্রার্থনা করেন। শীঘ্রই যুদ্ধ বন্ধ করে সে দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন। এছাড়া তিনি আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভারতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং দেশের প্রত্যেক নাগরিক যেন শান্তিতে বসবাস করতে পারেন এ বিষয়ে মোনাজাত করেন। ভারত উপত্যকার তিন জেলার সর্বধর্মের লোকদের শান্তি ও উন্নতি কামনা করেন তিনি। এছাড়া মৃত ব্যক্তিদের জন্য মোনাজাতের পাশাপাশি জীবিত যারা ইসলামের সব নীতি নিয়ম মেনে চলতে পারেন সেই ক্ষমতা প্রদানের জন্য মোনাজাত করেন। কোনো ব্যক্তি সন্তানের জন্য অপমানিত না হয় সেজন্য সন্তানদের ভালো এবং আমল থাকা ব্যক্তিদের হিসেবে গড়ে তোলার প্রার্থনা করেন।
তো দুই হাজার আঠারো থেকে লাগাইয়া তেইশ পর্যন্ত পাঁচ বছর ঈদগাহ নর্মস অনুযায়ী তিন বছরের সাধারণ সভা হওয়ার কথা, কিন্তু দুই বছর করোনা কালে আমরা করতাম পারছি না, যার জন্য পাঁচ বছরে এটা গিয়া হয়েছে। এই আঠারো থেকে তেইশ পর্যন্ত ঈদগাহ বিভিন্ন কাজকর্মে অনেকটা খরচ হয়েছে এবং কালেকশন হয়েছে। এটা করিয়ে গিয়া তেইশ দুই হাজার তেইশ ইংরেজি আমরা কাছে টোটাল কালেকশন, টোটাল খরচ টরচ সব কিছু করিয়া আমরা কাছে তহবিল হিসাবে আসিল উনষাট হাজার তেরো টাকা।